ভারতের বিভিন্ন শহরে ভারতের বিভিন্ন শহরে আগে যেমন বহু জায়গায় এমন হয়েছে যে জুম্মার দিনে লোকজন বেশি হলে মসজিদের ভিতর ভর্তি হয়ে গেলে মসজিদের বাইরে মুসল্লা বিছিয়ে নামাজ আদায় করে নিতেন। এখন যেসব দৃশ্য দেখা যাচ্ছে যে পুলিশ বুটের বাড়ি নামাজে রত অবস্থায় লাথি মারছে, সেজদার অবস্থায় পাছায় লাথি মারতে দেখা যাচ্ছে সেজদার অবস্থায়, আর কায়দার অবস্থায় ঘুষি মারতে দেখা যাচ্ছে, ঘুষি মারছে গলার কাছে এরকম। এই ভারতের অবস্থা হচ্ছে। তাও তাদের ইচ্ছা অনুযায়ী এখন রামরাজত্ব শুরু হয়নি। ভারতে রামরাজত্ব শুরু হয়ে গেছে? শুরু হয়নি অবস্থা। নির্মমভাবে একজন মুসলমানের উপর অত্যাচার হলেও কিছু বলাও যাচ্ছে না। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতে মুবারক দুই ভাগে ভাগ করা হয়েছে। ক ভাগে? একটা হচ্ছে মক্কি জিন্দেগি আর একটা হচ্ছে মাদানী জিন্দেগি। দু ভাগে ভাগ করা হয়েছে। তো কখনো কখনো এই সমস্ত দৃশ্যগুলো দেখলে যে জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের অবস্থায় আছেন আর আবু জাহাল মালউন নবীজিকে প্রহার করছে, এমনকি উটের উজড়ি নিয়ে এসে নবীজির উপরে ফেলে দিচ্ছে, সেই মাক্কি জিন্দেগির কিছু দৃশ্য এখন যেন শুরু হয়ে গেছে। আর আমাদের বুজুর্গানে দিন যারা নেতৃত্ব স্থানে রয়েছেন তাদের তরফ থেকে স্পষ্ট বার্তা কিছু এখনো আমরা পাচ্ছি না। আল্লাহ রবুল আলমিন মদিনা শরীফে আসার পর আত্মরক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যে অবস্থায় থাকো না কেন বেরিয়ে পড়তে বলেছিলেন। মদিনায় আসার পর বাকি জিন্দেগিতে সেই হুকুম আসেনি। আল্লাহ তাআলা এই জমিনের হুকুমত যে চিরকাল জালিমদের হাতে রাখবেন তাও নয়। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, মানুষের হাতে উলট পালট হতেই থাকে, আজ ইয়ে হুকুমত করছে, কাল আরো একজন করবে। তো এখন যে সমস্যা হয়েছে তার প্রকৃতপক্ষে যেটা আমার ভাই একটু আগে বলছিলেন মাস্টার আবুল হাসান সাহেব, যে আমাদের কি করণীয়, করণীয় দুই রকম হয়। করকম? দুই রকম, একটা মাদ্দি আর একটা রুহানি। একটা মাদ্দি আর একটা রুহানি। তো মাদ্দি প্রস্তুতি, এর বদলা কি করবে, কি করে নিবে, এখনো পর্যন্ত আমাদের আকাবিরিনরা আমাদের কাছে স্পষ্ট কিছু বলেননি। এটা ঠিক তো? এখনো পর্যন্ত মাদ্দি মানে আসবাব অনুযায়ী দুনিয়াবি দিক থেকে আমাদের কি করা দরকার, একটা দিনী দিক থেকে, একটা দুনিয়াবি দিক থেকে। দুনিয়াবি দিক থেকে কি করা দরকার, এই রকম জুলুম জোর করে একজন সে এমন একটা মুসলমান নামে পোস্ট করছে যে প্রধানমন্ত্রীকে মেরে ফেলা হবে, অমুক অমুককে মেরে ফেলা হবে, আর মুসলিম ছেলেদের নাম দিয়ে দিচ্ছে। তো যাদের নাম দিয়ে দেওয়া হচ্ছে তাদের নামে তাদেরকে শাস্তি দেবার জন্য যখন সরকার প্রস্তুত হচ্ছে, তখন ঝোলা থেকে বিড়াল বেরিয়ে পড়ছে, বলে এটা মুসলমান ছেলের কাজ নয়, অমুসলিমরাই এটা করছে। মন্দিরে গরুর গোশত ফেলে দিয়ে মুসলমানদের নামে চাপিয়ে দেওয়া, মসজিদে শুয়োরের মাংস ফেলে দিয়ে দাঙ্গা বাঁধাবার চেষ্টা করা, যেগুলো দীর্ঘদিন ধরে হতে হতে এখন এটা খুব বাড়াবাড়ি আকার ধারণ করা হয়েছে। এখন জবরদস্তি পুরাতন মসজিদ, তারা হাজার বৎসর পুরাতন, পাঁচশো বৎসর পুরাতন, সেইগুলোকে জবরদস্তি ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এই ভারতে। তো একটা তো বিজেপি সরকার, আর যারা নিজেদেরকে নিরপেক্ষ বলছে তারাও কিন্তু কোনো আওয়াজ তুলছে না যে এই মসজিদগুলো কেন ভাঙা হচ্ছে। আওয়াজ তুলছে কেউ? বলিয়ে না ইয়ার, কেউ আওয়াজ তুলছে না। এই মুসলমানদেরকে জবরদস্তি ধরে কেন ট্রেনে হত্যা করা হচ্ছে, এই ব্যাপারে কেউ আওয়াজ তুলছে? কেউ আওয়াজ তুলছে না।
কোনো দিক থেকে এর কোনো সাপোর্ট পাওয়া যাচ্ছে না যে কি হওয়া উচিত। আর যারা জুলুম করছে তাদের কোনো শাস্তিও হচ্ছে না, আর তাদের আরও হিম্মত বেড়ে যাচ্ছে যে আরও বেশি বেশি করে করার চেষ্টা করা হচ্ছে। এইরকম পরিস্থিতিতে এখনো পর্যন্ত আমাদের মাথার উপরে যারা আছেন তারা আমাদেরকে কোনো সঠিক নির্দেশ এখনো দেননি, আমরা তাদের তরফ থেকে সঠিক নির্দেশ পাইনি। তবে এগুলোকেও যদি আমরা আল্লাহর আযাব মনে করি, কি মনে করি? আল্লাহর একটা হাদিসে আছে, জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। ইয়া আল্লাহ, তুমি ওই সমস্ত মানুষকে শাসক করে আমাদের উপরে মুসাল্লাত করে দিও না, আমাদের উপরে চাপিয়ে দিও না, যারা আমাদের উপরে দয়া করবে না, আমাদের উপরে রহম করবে না, আমাদের মায়া করবে না, এই রকম শাসককে আমাদের উপরে চাপিয়ে দিও না। এ জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াতে আছে তো আছে। তো যতক্ষণ দুনিয়াবি হুকুম আহকাম কিছু আমাদের উপরে না আসছে, আমাদের কর্তব্য হলো আমরা এই সমস্ত জিনিসগুলো, দুঃখগুলো বুকের ভিতরে রেখে আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে আমরা এর জন্য আল্লাহর কাছে দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। আর এই সমস্ত জিনিস আসে যে যে কারণে, কি কি কারণে এইগুলো মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়। একটা হাদিসের মধ্যে আছে, যখন তোমরা সৎ কাজে আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ করা ছেড়ে দিবে, আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকার ছেড়ে দিবে। আমাদের পরিবেশের মধ্যে আমরা দেখছি যে গ্রামে যদি কোনো অন্যায় হয়, ঝগড়ার ভয়ে, ফিতনা ফাসাদের ভয়ে সেই অন্যায়ের বিরুদ্ধে কেউ আওয়াজ তুলছে না, কেউ আওয়াজ তুলছে না। খামাখাই কে বাবা ওর সাথে লাগবে, পার্টি ওর হাতে আছে, ও কোথায় কোন কেসে জড়িয়ে দিবে, কি করে দিবে, ওটা আমার ছেলে পুলে রাত্রেবেলায় কাজ সেরে আসে, ওটা মেরে টেরে দিবে, এইরকম নানান রকম ভয়।
তো খুললাম খুল্লা আল্লাহর জমিনে আল্লাহর বিরুদ্ধাচারণ করা হচ্ছে, কিন্তু মুখ খোলার লোক নেই। আল্লাহর নাফরমানি খুললাম খুল্লা করা হচ্ছে, তার বলার মানুষ নেই। আমাদের সমাজে যখন এইটা নেই, তখন ওই সময় থেকে যখন জুলুম হচ্ছে তার বিরুদ্ধে বলারও কেউ পাওয়া যাচ্ছে না, যাচ্ছে। তো এইগুলো প্রথম মেরামত করতে হবে, মেরামত করতে হবে। আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ মানুষকে করতে হবে। ওটা যে সব সময় গায়ের জোরে আর মেজাজ নিয়ে বলতে হয় তা তো নয়, এটাকে বন্ধ করার আর পরিবর্তন করার হুকুম করা হয়েছে। কি বলছে? মুনকার মানে গুনাহকে যদি মান রা মুনকারা মিনকুম ফাল ইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্যে কেউ কোনো অসৎ কাজ হতে দেখছে তো সেটাকে পরিবর্তন করার চেষ্টা করো। আমরা মনে করি যে দাদাগিরি করে ডিকটেটরশিপ করে বললেই যে পরিবর্তন হবে তার কোনো মানে নেই। যে কোনোভাবে খোসামদ করে হোক, কোনো গোপন সূত্রে হোক, সেই গুনাহটাকে যাতে অন্যায়টা জমিনে না হয়। একটা জমিনে অন্যায় হওয়া মানে কি? আল্লাহর অসন্তুষ্টি নেমে আসা। আর আল্লাহর অসন্তুষ্টি যখন নেমে আসে তখন আর নেক আর বদ কাউকে দেখে না, সকলের উপরে আসে। সে কিয়ামতের দিনে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, নেককার আলাদা হয়ে যাও, বদকার আলাদা হয়ে যাও, সে কিয়ামতের দিনে। কিন্তু দুনিয়াতে যখন আসে আমরা মানা না করার কারণে সকলের উপরে নেমে আসে, সকলের উপরে নেমে আসে। তো যাতে করে এই ধরনের অন্যায় কাজ, গর্হিত কাজ দুনিয়াতে যেখানে যেখানে আমাদের যেখানে চলবে বা আমরা যেখানে বলতে পারবো বা আমরা পরিবর্তন করার ক্ষমতা রাখি, ফাল ইউগাইয়িরহু বিয়াদিহি, নিজের হাত দিয়ে পরিবর্তন করো, শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে পরিবর্তন করার তোমার ক্ষমতা না থাকে, জবান সে কম সে কম কহ দো, এই ভাই আল্লাহ কে ওয়াস্তে ইয়ে বন্ধ করো। একটা বিয়ে বাড়িতে যেভাবে বেটা ছেলে মেয়ে ছেলে এক জায়গায় সমাগম করে খাওয়া পড়া হচ্ছে, এগুলো আমাদের মতো মোল সাহেবরাও গিয়ে খেয়ে দিয়ে চলে আসছি, কিন্তু কেউ না তো বাইকাট করছি আর না কেউ ওর সম্পর্কে খুব কম ইল্লা মাশা আল্লাহ, আল্লাহর খুব কম বান্দা এ সম্বন্ধে কিছু বলছেন তো বলছেন, না হলে তো এই ধরনের খুল্লাম খুল্লা শরীয়তের খেলাফ ওয়ার্জি হচ্ছে, আমাদের ভিতরে হচ্ছে। যখন আমরা এটাকে বন্ধ করার কোনো ইয়ে না করি, তখন আল্লাহ এমন জালিম শাসককে আল্লাহ আমাদের উপরে মুসাল্লাত করে দেয়। ঈদের দিনে ঈদ মানানোর জন্যে গ্রামে গ্রামে এমন মাইক বাজিয়ে গান বাজনা তামাশা হচ্ছে, এগুলো একটা দুটো বলছে, এরকম হাজারো হাজারো হাজার এইরকম শরীয়ত বিরোধী কাজ আমাদের সমাজে চলছে। আর আমরা তার জন্য কোনো রকম কোনো কষ্ট মেহসুস করছি না যে হায় আল্লাহ কি করব, এটা কি করে বন্ধ করব। একটা ঘটনা ছোটবেলাকার মনে পড়ে, আমাদের হজরত বড় মৌলানা সাহেব, যার কাছে আমরা পড়তাম, হজরত মৌলানা আব্দুল করিম সাহেব রহমতুল্লাহ, তিনি উত্তরপ্রদেশে ইব্রাহিমপুরে বাড়ি ছিলেন। আমাদের হজরতের সব থেকে বড় খলিফা উনি ছিলেন, হজরত শাহ মৌলানা শাহ মুনির সাহেব নওয়ার আল্লাহ উমর কদাহু দাদা হুজুরের জামাই ছিলেন। উনি একবার আমাদেরকে শুনিয়েছিলেন, একটা জলসাতেও শুনিয়েছিলেন, আমাদেরকেও শুনিয়েছিলেন যে এক জায়গায় কিছু লোক মানে জমা হয়ে আর সেখানে ঢোল বাজনা আর এই রকম কিছু একটা আয়োজন করে সেখানে। তো গ্রামের মধ্যে একজন মৌলানা সাহেব ছিলেন। কে ছিলেন? একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তিনি যখন শুনলেন যে এইরকম গ্রামে একটা নাচ গানের মানে ব্যবস্থা করা হয়েছে, তো যখন ওই নাচ শুরু হবে সব রেডি, তখন তিনি আল্লাহর উপরে ভরসা করে উনি সোজা গিয়ে আর একটা ছোরা নিয়ে তাদের ঢোলগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে ভেঙে দিয়ে আর সব পয়মাল করে ছিঁড়ে ছাড়ে দিয়ে উনি চলে এলেন। বলে জো করনা হ্যায় কর লে তুম। তো এক আল্লাহর বান্দা একটা অন্যায়কে কিন্তু আল্লাহ তার রোব তাদের উপরে এত ফেলে দিয়েছিলেন, তারা শত শত মানুষ মিলে একটা মানুষের উপরে চড়াই চড়াও হবার আর সাহস রাখেনি, বন্ধ করে দিয়ে চলে এলেন। আর তারা গানও করলো না, আর তারা চুপচাপ চলেও এলো। তো সাহসই তো ফুরিয়ে গেছে, ইমানি যে শক্তি সেটা নেই। আর এই সমস্ত জিনিসগুলো আমরা আস্তে আস্তে যদি মেরামত না করি, শক্তি দিয়ে জালিম শাসককে আমরা আটকাতে পারবো না। তো একদিক থেকে আমাদের নিজেদের বাড়িতে যে জিনিসগুলো শূন্য ছেড়ে যাচ্ছে সেইগুলোকে মেরামত করা, বাড়ির ভিতরে যে গুনার কাজগুলোকে হচ্ছে সেইগুলোকে দূর করা, সমাজের মধ্যে যেগুলো হচ্ছে আল্লাহ যাতে অসন্তুষ্টি আসে, নারাজি আসে, সেইগুলোকে দূর করা, আস্তে আস্তে এইগুলো চেষ্টা করি। এটাও একটা পথ, এই আযাবকে বন্ধ করার পথ। আর খুব বেশি বেশি তওবা ইস্তেগফার, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খুব বেশি বেশি কাঁদা কাটা করা, রাতের অন্ধকারে উঠে উম্মতের জন্যে কান্না কাটা, দরুদ শরীফের কসরত, কোরআন শরীফের তিলাওয়াত করে আল্লাহর কাছে কাঁদা, সলাতুল হাজতের নামাজ পড়ে পড়ে নিজেদের টাকা পয়সা সাদকা খায়রাত করে আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ এই সমস্ত বালা মুসিবত তুমিই একমাত্র দূর করতে পারো, তুমি যদি না দূর করো ইয়ে বালা মুসিবত দূর হবে না। এই দিক থেকেও, রুহানি দিক থেকে, দিনই দিক থেকে আমরা সব দিক থেকে চেষ্টা করি। আর দুনিয়াবি দিক থেকে আল্লাহর নাফরমানি যতটুকু আমাদের সাধ্যে আছে পারা যায় সেগুলো দূর করার চেষ্টা করি, কাঁদি। আশা করি আল্লাহ এত মানুষের চোখের পানি আর কাঁদা কাটার কারণে আর সেজদার কারণে আল্লাহ চাই তো ইনশাআল্লাহ আল্লাহ যে কোনো মুহূর্তে আল্লাহ কায়া পাল্টি করে দিতে পারেন। অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়ের। আল্লাহ যাকে চাহে ইজ্জত দেন, যাকে চাহে জলিল করেন। আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নিতে পারেন। ইয়ে আল্লাহর জন্য কিছুই নয়, সব আল্লাহর জন্য সহজ। তো যখন আমরা আমাদের ভুল ত্রুটিগুলো মেরামত করে আর বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া, কাঁদা কাটা, তওবা ইস্তেগফার, যে ভুলচুক হয়ে যাচ্ছে, যেগুলো হয়েছে তার জন্য তওবা ইস্তেগফার করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে আশা করা যায় এই খারাপ দিন পাল্টে দিয়ে আল্লাহ ভালো দিন আমাদের মধ্যে নিশ্চয়ই নিয়ে আসবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।